Purnimar রাত, জঙ্গল নিস্তব্ধ হয়ে থাকে। হঠাৎ একটি গর্জন শোনা যায়। গর্জন থামতেই শোনা যায় একটি ফিসফিসানি, “আয়, আয়, আমার কাছে আয়।” গ্রামের সবাই দরজা বন্ধ করে দেয়, কিন্তু ১৯ বছরের রিয়া লণ্ঠন হাতে জঙ্গলে ঢুকে যায়। সেখানে অপেক্ষা করে একটি বাঘ। তার সঙ্গে রিয়ার শুরু হয় এক নিষিদ্ধ প্রেম। শেষে রিয়া বাঘের সঙ্গে বিয়ে করে। কিভাবে বিয়ে হয়, কি হয় শেষে, পুরো গল্প শোনো। শুরু করা যাক। সুন্দরবনের কাছে একটি গ্রাম থাকে, নাম কালীপুর। গ্রামটি ছোট, সেখানে কয়েকশো ঘর থাকে। ঘরগুলো মাটির আর ছাউনি খড়ের। লোকেরা খেতে কাজ করে। সকালে ওঠে, খেতে যায়, ধান লাগায়, ধান কাটে, মাছ ধরে, নদীতে যায়, জাল ফেলে, মধু আনে, জঙ্গলে যায়, দল বেঁধে যায়। গ্রামের মাঝে পুকুর থাকে। লোকেরা পুকুরে স্নান করে, কাপড় ধোয়, বাচ্চারা খেলা করে। গ্রামের লোকেরা সকালে কাজে যায়, দুপুরে খায় ভাত, ডাল, সবজি ও মাছ। বিকেলে বিশ্রাম করে, কথা বলে, চা খায় এবং রাতে ঘুমায়। গ্রামের শেষে জঙ্গল শুরু হয়। জঙ্গলে অনেক বড় বড় গাছ ও ছোট ছোট ঝোপ থাকে। নদী থাকে, হরিণ থাকে, বাঘ থাকে। লোকেরা দিনে সেখানে যায় মধু আনতে, কাঠ আনতে, মাছ ধরতে। তারা দল বেঁধে যায়, কিন্তু রাতে কেউ যায় না। জঙ্গলের ধারে একটি মাটির ঘর থাকে। সেই ঘরে থাকে ঠাকুমা আর রিয়া। রিয়ার বয়স উনিশ। তার বাবা মা নেই। বাবা মধু আনতে গিয়ে হারিয়ে যায়। দলের সঙ্গে গিয়েছিল, কিন্তু আর ফেরেনি। অনেক খোঁজ করা হয়, অনেক দিন ধরে অনেক লোক খোঁজ করে, কিন্তু তাকে পাওয়া যায় না। তখন রিয়ার বয়স ছিল সাত বছর। মা তার কয়েক মাস পর মারা যায়, অসুখে আর দুঃখে। তখন থেকে ঠাকুমা তাকে মানুষ করে। ঠাকুমা কাজ করে। সকালে ওঠে, ঘর ঝাড় দেয়, পুকুর থেকে জল আনে, রান্না করে চাল, ভাত, ডাল, সবজি ও মাছ। রিয়া তাকে সাহায্য করে, ঘরের কাজ করে, জল আনে, রান্নায় সাহায্য করে। দুজনে একসঙ্গে খায়, কথা বলে। বিকেলে রিয়া গ্রামে যায়, বাজার করে, চাল কেনে, তেল কেনে, লবণ কেনে, সবজি কেনে। অন্য বাড়িতে যায়, প্রতিবেশীদের সঙ্গে কথা বলে। রাতে তার মন জঙ্গলে চলে যায়। সে জানালা খুলে জঙ্গল দেখে, চাঁদ দেখে, হাওয়ার শব্দ ও পাতার শব্দ শোনে। এতে তার মন শান্ত হয়। প্রতিদিন সে এমন করে। রাতে ঘুমায়, সকালে ওঠে, কাজ করে, ঘর ঝাড় দেয়, রান্না করে, ঠাকুমার সঙ্গে খায়, কথা বলে। বিকেলে গ্রামে যায়, বাজার করে, কথা বলে। রাতে তার মন জঙ্গলে চলে যায়। প্রতিদিন একই হয়। কাজ করে, খায়, ঘুমায়, মন থাকে জঙ্গলে। প্রতিদিন, প্রতি রাতে, প্রতি সকালে, প্রতিদিনে, প্রতি মাসে, প্রতি বছরে। প্রতিদিন একই হয়। কাজ করে, খায়, ঘুমায়, মন থাকে জঙ্গলে। প্রতিদিন একই হয়।
প্রতি পূর্ণিমায় রিয়া লুকিয়ে লণ্ঠন নিয়ে চলে যায়। ঠাকুমা ঘুমালে সে বের হয়। দরজা খোলে খুব চুপচাপ। বাইরে এসে লণ্ঠন জ্বালায় এবং জঙ্গলে ঢোকে। সে ধীরে ধীরে হাঁটে, ঝোপের মধ্যে দিয়ে যায়, গাছের গুড়িতে হাত রাখে, নদীর ধারে বসে চাঁদ দেখে। জলে চাঁদের আলো দেখে সে নিচু গলায় গান গায়, মায়ের শেখানো সেই পুরনো গান। জঙ্গল তা শোনে, পাতা নড়ে, পাখি ডাকে, হরিণের শব্দ শোনা যায়। রিয়া ভয় পায় না। অনেকক্ষণ বসে চাঁদ দেখে এবং তারপর ভোরে ফিরে আসে। ঠাকুমা কিছুই জানে না। রিয়া বিছানায় শোয় এবং ঘুমায়। পরের দিন আবার কাজ করে, ঘর ঝাড় দেয়, রান্না করে। প্রতি পূর্ণিমায় একই ঘটনা ঘটে। সে যায়, বসে, গান গায় এবং ফিরে আসে। তারপর কাজ করে, খায়, ঘুমায়। প্রতি মাসে একই হয়। পূর্ণিমায় সে যায় আর অন্যদিন কাজ করে, খায়, ঘুমায়। মন তার জঙ্গলে থাকে, প্রতিদিন থাকে, প্রতি রাতে থাকে। প্রতি পূর্ণিমায় সে যায়, প্রতি মাসে একই হয়, প্রতি বছরে একই হয়, প্রতি পূর্ণিমায় একই হয়। যায়, বসে, গান গায়, ফিরে আসে, কাজ করে, খায়, ঘুমায়।